দুরুদ সবচেয়ে ছোট্ট একটি দুরুদ এবং সবচেয়ে পাওয়ারফুল দুরুদ, সবচেয়ে ছোট দুরুদ, সবচেয়ে পাওয়ারফুল দুরুদ। যে দুরুদ পাঠ করলে আপনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখবেন, যে দুরুদ পাঠ করলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য সুপারিশ করবে এবং যেই দুরুদ পাঠ করলে আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। অত্যন্ত পাওয়ারফুল এবং সবচেয়ে ছোট এই দুরুদ। দুরুদের পাওয়ার সম্পর্কে আমরা এর আগে অনেক বলেছি, আমরা অনেকেই জানি। দুরুদ অত্যন্ত পাওয়ারফুল একটি জিনিস। আপনি শুধু দুরুদের মাধ্যমে আপনার জীবনটাকে পাল্টে ফেলতে পারেন। যদি আপনি একবার দুরুদ পাঠ করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, তাহলে আপনার উপরে 10টি রহমত নাজিল করেন কে? মহান রব্বুল আলামিন। মহান রব্বুল আলামিন 10 বার আপনার উপরে রহমত নাজিল করে যদি আপনি একবার দুরুদ পাঠ করেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিস বলি, একবার বসে আছেন, তিনি মন খারাপ করে বসে আছেন। তখন জিবরাইল আমিন আসলেন যে আল্লাহ নবী, আপনার কি হয়েছে, আপনার মন খারাপ কেন? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি আমার উম্মতদেরকে নিয়ে চিন্তিত, কাল কিয়ামতের ময়দানে আমার উম্মতটা কিভাবে পার হবে, এই যে পুলসিরাত কিভাবে পার হবে। তখন জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আল্লাহ নবী, আপনি চিন্তা করবেন না, আপনি টেনশন করবেন না, আপনার উম্মতের ভিতরে যারা দুরূদ পাঠ করবে তাদেরকে আমি বিজলির ন্যায় এই পুলসিরাত পার করে দিব। অর্থাৎ আমরা যদি বেশি থেকে বেশি পরিমাণ দুরূদ পাঠ করি তাহলে পুলসিরাত, আমরা জানি অত্যন্ত ভয়ঙ্কর একটি পোল, সেতু, এই সেতু আমাদের পক্ষে পার হওয়া সম্ভব না যদি মহান রব্বুল আলামিন করুণা না করেন, দয়া না করেন, মহাব্বত না করেন। আর এই যদি বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ পাঠ করি তাহলে জিবরাইল আমিন বলেছেন পুলসিরাত বিজলির ন্যায় পার করে দিবেন। মিকাইল আলাইহিস সালাম বলেছেন যদি আপনার উম্মতের ভিতরে কেউ দুরূদ পাঠ করে বা যারা দুরূদ পাঠ করে আমি তাদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। আর এই যে ব্যক্তি হাউজে কাউসারের পানি পান করবে সে জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার আর কোনো পিপাসাই লাগবে না। তো যদি পিপাসা না লাগে এবং আমরা পুলসিরাত বিজলির ন্যায় পার করতে চাই তাহলে অবশ্যই আমাদের কি করা উচিত? বেশি থেকে বেশি পরিমাণে দুরূদ পাঠ করা উচিত। আর এই দুরূদ পাঠকারী ব্যক্তির জন্য মহান রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুপারিশ করবেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমরা যখন দুরূদ পাঠ করি, এই দুরূদগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমাদের নাম, আমাদের পিতার নাম, আমাদের ছবি, পিতার ছবি সহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছে দেওয়া হয়, যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সুপারিশ করতে পারেন, দেখে দেখে বুঝা সুপারিশ করতে পারেন।
কতটা স্ট্রং, কতটা পাওয়ারফুল। আপনার মনের যত আশা আছে সকল আশা পূরণ হয়ে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মোনাজাতে, এক সাহাবী জিজ্ঞেস করেছিল মোনাজাতের কত অংশ আমি দুরূদ দিয়ে শেষ করব। তো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ অনেকগুলো প্রশ্ন করেছিল, 1, 2, 3 তৃতীয়াংশ এভাবে। তখন উনি বলেছিলেন যে সম্পূর্ণ অংশটাই, মানে ওই সাহাবী বলেছিলেন কত অংশ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে বলছে তোমার ইচ্ছা। তখন সে বলছিল যে আমি যদি 3 ভাগের 1 ভাগ পড়ি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে হ্যাঁ ভালো, তবে তার চেয়ে একটু বাড়ায় দাও। এভাবে অর্ধেক, তৃতীয়াংশ, চতুর্থাংশ, সম্পূর্ণ অংশ। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে ওই লোক বলছেন আমি যদি সম্পূর্ণ অংশটাই শুধু মোনাজাতে দুরূদ পড়ি তাহলে কীরকম হয়? তখন আল্লাহ নবী বলছেন এটা সবচেয়ে উত্তম হয়। যদি মোনাজাতে সম্পূর্ণ মোনাজাতটাই দুরূদ দিয়ে শেষ করা যায়, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার মনের যত আশা আছে, মনে যত চাওয়া আছে, এটা আল্লাহ পাক জানেন। তাই শুধু দুরূদ পড়লে আল্লাহ পাক ওই মনের ইচ্ছাগুলো, মনের আশাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো আমরা চেষ্টা করব প্রতিদিন সর্বনিম্ন দিনের বেলা 100 বার, রাতের বেলা 100 বার দুরূদ পাঠ করার জন্য। দুরূদ বেশি থেকে বেশি পরিমাণে পাঠ করলে আল্লাহ নবীকে স্বপ্ন দেখা যাবে। আল্লাহ নবী দেখতে কীরকম হবে আপনি বুঝবেন কিভাবে যে ইনি হচ্ছে আল্লাহ নবী? দেখতে একজন সুদর্শন যুবক থাকবেন, তার দাড়ি থাকবে ঘন দাড়ি, বাবরি চুল, চুলগুলো থাকবে বাবরি, বুকে লোম থাকবে, পশম থাকবে, ঘাড় থাকবে সুদর্শন, অর্থাৎ শয়তান আয়সা কখনোই বলতে পারবে না যে আমি নবী। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ ধারণ করার ক্ষমতা আল্লাহ পাক শয়তানকে দেন নাই। যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে আয়সা আপনাকে বলে যে আমি নবী, তাহলে বুঝতে হবে তিনিই নবী, শয়তান না। আমরা জানি শয়তান বিভিন্ন সময় বিভিন্ন রূপ নিয়ে মানুষের স্বপ্নে আসে, কিন্তু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূপ শয়তান ধারণ করতে পারবেন না। তো অতএব যদি কোনো ব্যক্তি স্বপ্নে আইসা আপনাকে বলে যে আমি নবী, আমি শেষ নবী, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর প্রেরিত লাস্ট মেসেঞ্জার, সেটা যদি আপনাকে কেউ আইসা বলে তাহলে অবশ্যই বুঝতে হবে উনি আসলেই নবী। এখন আমরা যেটা বলছিলাম যে ছোট্ট দুরূদ, সে দুরূদটার নাম কি? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোনো ব্যক্তি নবীর নাম শুনলো আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পাঠ করলো না, ধ্বংস হোক ওই ব্যক্তি। কে বলছেন? বলছে জিবরাইল আলাইহিস সালাম, এবং তার সঙ্গে তাল মিলাইছেন কে? আমাদের নবী আমিন বলছেন তিনি। তিনি মিম্বারে উঠতেছিলেন, জুমার খুতবা দেবেন, তখন মিম্বারের সময় উঠতেছিলেন, এক মিম্বার থেকে আরেক মেম্বারে উঠবে, তখন এই জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে আসলেন, যেই ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলো অথচ দুরূদ পাঠ করলো না, ধ্বংস হোক ওই ব্যক্তি।
তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আমিন। অতএব আমরা নবীর নাম যখন শুনবো অবশ্যই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করব এবং প্রতিদিন কমপক্ষে সর্বনিম্ন 100 বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করব, রাতে 100 বার পাঠ করব, তাহলে আমরা কামিয়াব হয়ে যাব ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।